এবার যে খবর দিকে নজর রাখবো, ভরদুপুরে নিউটাউনে টোটো চালকের চরম দাদাগিরি। সাইড দেওয়াকে কেন্দ্র করে বচসার জেরে দুই স্বাস্থ্যকর্মীকে রাস্তায় ফেলে রড দিয়ে মারধরের অভিযোগ উঠল এক টোটো চালকের বিরুদ্ধে। ঘটনায় এক পুরুষ স্বাস্থ্যকর্মীর মাথা ফেটেছে এবং এক মহিলা স্বাস্থ্যকর্মী গুরুতর জখম হয়েছেন। প্রত্যক্ষদর্শীদের দাবি, টোটো চালকের রডের আঘাতে রাহুল মিত্রের মাথা ফেটে যায়। সঙ্গে থাকা মহিলা স্বাস্থ্যকর্মী সিস্টা মণ্ডলকেও রাস্তায় ফেলে মারধর করা হয় বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় তাদের উদ্ধার করে দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় টেকনোসিটি থানার পুলিশ। অভিযুক্ত টোটো চালককে আটক করা হয়েছে এবং বাজেয়াপ্ত করা হয়েছে টোটোটিও। এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে।
কি হয়েছে?
আমি ওর পিছনেই ছিলাম বাইকে। এবার কথা বলতে বলতে ও জাস্ট বলেছে যে আপনি রোড ব্লক করে কেন দাঁড়িয়ে আছেন, আপনি একটুখানি সরে দাঁড়ান, সিগন্যাল তো হয়ে আছে, আমার বাঁদিকের রাস্তা ক্লিয়ার, আমি যেতে পারছি না, দাঁড়িয়ে আছি, দুজনেরই ডিউটি। ও জাস্ট বলেছে যে একটু সরে দাঁড়াও। ও মানে এত রুখে রুখে কথা বলছে, এরকম আঙুল তুলে তুলে বলতে বলতে, কথা বলতে বলতেই ফট করে সিটটা তুলে জ্যাক বের করে ওকে মারতে থাকে, আমাকে ফেলে দিয়েছে। আমাকে পুরো মানে আমরা দুজনেই পড়ে গেছি, আমাকে ঠেলে ফেলে দিয়েছে, দিয়ে ওকে মারতে থাকে। আমি ওকে মানে ইয়ে করে, হ্যাঁ, চড়াও হয়েছে।
মানে আপনার উপরেও মানে চড়াও হয়েছিল?
আমি ওকে হাত দিয়ে ঠেকাতে পারছি না যে ওকে মারছে, আমাকেও মারছে, ওকেও মারছে, এরকম মানে মেরেছে।
মানে
না, কিন্তু আমি যখন আসি তখন দেখি লোকটার খুব ব্লিডিং হচ্ছিলো, গিয়ে আমি ধরি, ঠিক আছে। তারপরে ওখানকার লোকেদের কাছে আমি জিজ্ঞেস করি যে দাদা, বলছে যে হাতা মানে টোটোওয়ালাটাকে বলছিল একটু সাইড দিন, আমি বেরিয়ে যাব। টোটোওয়ালাটাও মানে তর্কাতর্কি হচ্ছিলো, তর্কাতর্কি হতে হতে এবার টোটোওয়ালাটা নেমে হয়তো বাইকওয়ালা কথা বলেছে, টোটোওয়ালাটা নেমে ধাক্কা দিয়েছে, ধাক্কা দেওয়াতে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর পড়ে যাওয়ার পর এবার ও উঠে এসছে। যাই হোক, পড়ে যাওয়ার পর ওকে জগ দিয়ে বারবার দিয়ে মেরেছে, জগ, গাড়ির জগ বার করে সেটা, হ্যাঁ, বাইক আরোহীকে মারলো, ঠিক আছে।
টোটো আইলা ওই মানে বাইক আরোহীকে মারলো, তাই তো? এখন কোথায় নিয়ে গেল, কোথায়?
এখন এই তোমার ওই টেকনোসিটি থানা নাও কোথায় নিয়ে গেল, আর এখানে তোমার চিকিৎসার জন্য নিয়ে গেল।